শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আরেকটি নিউ ব্লগ নিয়ে। মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মল্লিকা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমাদের স্নান টান হয়ে গেছে আর সকালে ঘুগনি মুড়ি খাওয়া হয়ে গেছে।
খাওয়া দাওয়ার পরে এই যে আতপ চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো এগুলোকে মিক্সিতে এখন বেটে নিব। তো তাল বড়া হবে, তো সেই জন্য তো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো আমরা সারাদিন কি কি কাজ করি, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো এই যে মিক্সির মেশিনে এগুলা এখন চালগুলা নিয়ে নিব আর বেটে নিব। তো আতপ চালের গুঁড়া দিলে আর কি তালের বড়াগুলো খুব সুন্দর হয়, খেতে ভালো লাগে, মচমচে হয় আর কি। আর আটা দিলে তো মানে একটু নরম টাইপের হয়, তো তো খেতে ভালো লাগে না। তো সেই জন্য দেখো তো অল্প কয়েকটা চাল দিয়েছিলাম, তো এগুলো আর কি অনেকক্ষণ ধরে ভিজিয়ে রাখা হয়েছিল, আর এগুলোকে এখন মেশিনে বেটে নিব আর কি। তো দেখো এই যে এই কটা চাল দিয়েছিলাম। তো তোমরা ব্লগটা দেখতে থাকো বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, এই মিক্সচার মেশিনটা না, এই সিস্টেমটা একটু আলাদা রকমের আর কি। আর আমাদের বাড়িতে যেটা আছে তো ওটা আর কি খুব সহজে তাড়াতাড়ি লেগে যায়। আর এটা না মানে চারদিক দিয়ে ঘোরাচ্ছে, তো কোনো দিক দিয়ে লাগছে না, তো মিলছেই না। তো সেভাবে আর কি আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম তো কোনটা দিয়ে আর কি লাগানো হবে। তো দেখো অনেক চেষ্টার পরে আর কি এখন লাগিয়ে নিলাম। আর এবারে দেখো ওই চেয়ারের মধ্যে মেশিনটাকে রেখে দিয়েছি, আর এবারে আমি চালগুলোকে আর কি গুঁড়ো করে নিয়ে নেব। তো তোমাদেরকে তো প্রথমেই বললাম যে মিক্সচার মেশিনটা হয়তো ভালো না, কেন বলো তো? প্রথমেই তো লাগাতে পারছিলাম না, অনেক চেষ্টা করে লাগালাম। আর এবারে দেখো মেশিনটাকে এবার চালু করে দিয়েছি, কিন্তু গুঁড়ো হচ্ছে না। আর যেগুলো নিচে আর কি চাল আছে কি না সেইটুকুই শুধু চালগুলো আর কি গুঁড়ো হচ্ছে, আর যেগুলো উপরে আছে না ওগুলো একটুকুও গুঁড়ো হচ্ছে না, যেরকম চাল আছে সেরকমই, একদমই ঘুরছে না। হয়তো মেশিনটা খারাপ নাকি। তো যাই হোক এরকম করে আর কি চেষ্টা করছি গুঁড়ো করার। তোমরা দেখতেই পাচ্ছ অনেকক্ষণ ধরে কিন্তু ধরে আছে, তবুও কিন্তু গুঁড়ো হচ্ছে না। আর আমাদের বাড়িতে যেটা আছে কি না, তো ওটা যদি আমরা এক ওয়ান দিই আর কি, খুব সহজেই তাড়াতাড়ি আর কি গুঁড়ো হয়ে যায়। আর এটাতে আমি তিন দিয়েছি, তবুও গুঁড়ো হচ্ছে না। তো দেখো যেগুলো চাল আর কি নিচের চালগুলো একটু গুঁড়ো হয়েছে, তো সেগুলোকে আর কি একটু উপরে করে দিলাম। আর যেগুলো আর কি উপরে চাল হয়ে আছে তো সেইগুলোকে একটু নিচে করে দিলাম, তো যাতে তাড়াতাড়ি হয় আর কি। তো চেষ্টা করছি গুঁড়ো করার, তো জানি না গুঁড়ো হবে কি না।
আর এই মেশিনটা মনে হয় সত্যিই খারাপ আছে একটু, তো যদি ভালো থাকতো তাহলে তো তাড়াতাড়ি হতো। আর এই মেশিনটা যেটা মিক্সচার মেশিন নিচে কিনা একদম নতুন, তবুও কিন্তু এরকম। তো যাই হোক দেখো অনেক কষ্ট করে আর কি অনেক চেষ্টা করার পরে তো একটু মোটামুটি আর কি হয়েছে, খুব একটা ভালো হয়নি। তো দেখো ওই যে গুঁড়োগুলো একদম মোটা মোটা হয়েছে, খুব যে মিহি এরকম সেরকম না, মোটা মোটা আর কি দানাগুলো, যেরকম ভাপা পিঠে বানালে মানে দানা দানা করতে হয় তো সেরকম টাইপের আর কি গুঁড়োগুলো হয়েছে। তো যাই হোক দেখো প্রথমে যেগুলো আর কি দিলাম তো আমার বোন ওগুলোকে চেলে নিচ্ছে। তো প্রথমে যেগুলো দিলাম আর কি, তো সেইগুলো তো মানে চালা হয়ে গেছে। আর আবার আবার আর কি গুঁড়ো করলাম, তো সেগুলো আবার দিয়ে দিলাম। তো এরকম করে সবগুলোই আর কি গুঁড়ো করে নিব। তো গুঁড়ো টুড়ো করে না আমার মেয়েকে স্নান টান করে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর দেখো আয়ুষ এখানটায় ওর দিদা আর কি সুজি বানিয়ে দিয়েছে, তো সুজি খাচ্ছে বসে বসে। আর দেখো আমার বোন ওইখানটায় আর কি ওই যে পেঁয়াজ রসুনগুলো ছুলছে মাংসর জন্য, তো গোটা রসুন খাবে সেই জন্য গোটা রসুনগুলো ছুলে নিচ্ছে। আর এদিকে দেখো পেঁয়াজ কাটা হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। আর এখানটায় দেখো মাংসগুলোকে ধুয়ে আর কি রেখে দিয়েছে। তো এক সাইডে আর কি চর্বিগুলো রেখে দিয়েছে, আর এক সাইডে আছে ভালো মাংস যেগুলো, তো সেইগুলো আর কি। তো যখন রান্না করবে তো চর্বিগুলো পরে দিবে আর কি, তো সেই জন্য। তো দেখো আমার মা এদিকে আছে উনুনটা জ্বালিয়ে দিয়ে ওই যে কড়াইটা বসিয়ে দিয়েছে মাংসটা রান্না করার জন্য, আর তেলটা আর কি গরম করে নিচ্ছে। আর এদিকে ভাত হয়ে গেছে, তরকারি টরকারি সব হয়ে গেছে। আর এখানটায় দেখো তো আয়ুষের জন্য যে সুজি কিছুটা আর কি খাচ্ছে আর কিছুটা রেখে দিয়েছে। আর দেখো এদিকে তালের বড়াগুলো বানিয়ে নিয়েছে। আর ওইদিকে তো আমার মেয়েকে আর কি ঘুম পাড়াতে গেছিলাম, তখনই ওরা বানিয়ে নিয়েছে। তো থাক এইভাবে এখান এখানটায় আর কি ঢেকে রেখে দিব, তো আয়ুষ পরে আবার সুজিটা খেয়ে নেবে। তো দেখো এখানটায় ঢেকে রেখে দিলাম। আর এদিকে তো আমার মা ওই যে এখানটায় ফোড়ন দিয়ে দিল আর কি মাংসের জন্য। আর দেখো ঘরে চলে এসেছি, আমার মেয়েকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি। আর দেখো একটা বাটিতে করে ওই যে ছোট্ট বাটিতে করে তাল বড়া নিয়ে এসেছি, তো এখানে ঘরে বসে বসে খাবো। আর দেখো আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে, বাটিটাকে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো মা তো মাংসটা এখন কষাচ্ছে আর কি, তো কষে নিচ্ছে। তো মা তো ওদিকে মাংসটা কষছে, আর এদিকে দেখো আমি গরম মশলাটা আর কি বেটে দিব। আর কি বলতো বন্ধুরা, গরম মশলা না না দিলে ভালো লাগে না মাংসের মধ্যে আর কি। তো গরম মশলাটা দিলে একটু ভালো সেন্ট হয় আর কি, খেতেও ভালো লাগে। আর গরম মশলা ছাড়া একদম মানে মাংস, যে কোনো মাংস আর কি তরকারি ভালো লাগে না। তো সেই জন্য দেখো গরম মশলাটাকে বেটে নিচ্ছি।
ওঠো ওঠো ওঠো।
জানা চোখ করছি জানা হেনা নাকি দিদি জানা।
তো দেখো বন্ধুরা, তো এদিকে তো আইসের বাবা ওই যে তাল বড়া আর মাংসের কষা নিয়ে বসে গেছে, তো এখানটায় বসে বসে খাচ্ছে। তো চেয়ারের মধ্যে বসতে দেওয়া হয়েছে, তো চেয়ারের মধ্যে বসে নিয়ে তো এখানটায় না বসে বসে খাচ্ছে। আর মাংসের ঝোল দিয়ে তাল বড়া কিন্তু খুবই ভালো লাগে, আর আমরা কিন্তু এভাবে খাই। তো সবাই খায় না, যাদের আর কি ইচ্ছে হয় তো তারাই খায়, মানে যারা আর কি মিষ্টি খেতে একদমই পছন্দ করে না তারাই আর কি যে কোনো সবজি দিয়ে আর কি খায়। তো আমরা তো আজকে ওই যে মাংসের কষা রান্না হয়েছে, মাংস রান্না হয়েছে, তো সেই জন্য আইসে বা মাংসের কষা দিয়ে আর কি তাল বড়া খেয়ে নিচ্ছে। আর এদিকে তো আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে আর ও বাবার সাথে খাচ্ছে। তারপরে দেখো আইসে বাবা তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখানটায় সবাই মিলে আর কি খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো আমার মা সবাইকে দিচ্ছে, আমার ওদিকে পিসি বসে আছে ওখানটায় বসে খাচ্ছে, আমার বোনও আর একটা দাদার মেয়ে আর কি। তো বাবার বাড়িতে এসে সবাই মিলে আর কি জমজমিয়ে খাওয়া দাওয়াটা খেয়ে নিচ্ছি আর কি। তো দেখো তো খাওয়া দাওয়া শেষ করে তো সবাই মিলে যে বাইরে একটা বসার জায়গা, তো সবাই মিলে এখানে আড্ডা মারছি, বড়মা বৌদি আমার দিদি সবাই মিলে আড্ডা মারছি আর কি। তো দেখো অনেকক্ষণ ধরে তো বাইরে বসলাম, আড্ডা মারলাম, তারপরে বাড়ি এসেছি, সন্ধে হয়ে গেছে। আর আমার বোনও তো টিউশনি পড়ায়, দিনের বেলাও পড়ায়, তো এটা হচ্ছে বাড়ির আশেপাশে আর কি বাচ্চাগুলোকে রাত্রিবেলা করেই পড়ায়, তো দিনের বেলায় অন্যদিকে আর কি যায়। তো যাই হোক ওর পড়া হয়ে গেছে। তারপরে দেখো এখানে সবার জন্য বিছানা করা হয়ে গেছে, আর এখানটায় আর সবাই আর কি শুয়ে আছে। আর আমার মেয়ে তো এদিকে দৌড়াদৌড়ি করছে আর কি। আর এখনও পর্যন্ত খাওয়া দাওয়া হয়নি, আর বিকেলবেলায় তো খেলাম, তো সেই জন্য আর কি অতটা খিদা পাইনি, তো দেরি করেই খাবো। তো এখন আর কি আটটা বাজে, তো নটা দশটার দিকে খেয়ে নেবো আর কি। যাই হোক বন্ধুরা, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আজকের ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো। আর তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে টাটা।